একটা রাষ্ট্র অথবা একটা জাতিকে জাতি হয়ে ওঠার যে সংগ্রাম লড়াই তার ভিত্তি হয়ে উঠতে হয় হচ্ছে তার শত্রু চেনবার মধ্য দিয়ে বাংলাদেশে আমার এই সোনার বাংলার সুশীল বুদ্ধিবেশারা গত চুয়ান্ন বছর এই জাতির সবচেয়ে ক্ষতিকর শত্রুকে বন্ধু আকারে আমাদের সামনে পরিচয় করিয়েছে এবং এতবার বলেছে যে পৃথিবীর ইতিহাসের সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানে যে শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় আজাদির লড়াইটা যে শত্রু সাপেক্ষে হয় প্রত্যেক রাষ্ট্রের নাগরিককে তার সময়ের ঐতিহাসিক পরম্পরার জগৎ শেঠ অমিচাঁদ রায়দুল্ল লেনদুপদরজিদেরকে যে পরিচয় করিয়ে দিতে হয় জাতির যুবকদের সামনে ঘসিটি বেগম আর মির্জাফরদেরকে প্রতি প্রজন্মের কাছে যেভাবে পরিচয় করিয়ে দিতে হয় আমাদের দেশের মধ্যে সারা কলাম মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো দেশের সবচেয়ে ক্ষতিকর এলিমেন্ট জাতির তরুণদের সামনে বন্ধু রেখে গত চুয়ান্নটা বছর পেশ করেছে এবং যেটা করবার মধ্য দিয়ে যেটা হয়েছে আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্ব আমার জাতীয় স্বার্থ আমার আত্মমর্যাদা বারবার ভুলুণ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো যেভাবে আমার হাসনা ভাই বলে গেছে এত পাইনলেস পনলেস হয়েছে ক্ষমতার জন্য ফকির মিসকিন বস্তির ছেলেমেয়েরা আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে ওর নাম পরিচয় নাই ওদের ওদের শিক্ষা দীক্ষা নাই তারা সত্য চেনে না তারা আজাদির লড়াই বোঝে না যারা হাজার বছরের ইতিহাসের স্বাধীনতা সার্বভৌমত্ব বোঝে না ওই সকল ক্রাউন আজকে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা এবং তারাই প্রত্যেক তারাই মহল্লায় এলাকাবাসীর কাছে ভোট চেয়ে বেড়াচ্ছে তারা আগামী সংসদটাকে কিভাবে আজাদির সাথে বেইমানি করে সাথে বেইমানি করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে বেঁচে দেবে নাটক মঞ্চস্থ চলছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতের ফিরেও যাবে না বাংলাদেশে

জাতির বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ তুই এবং সেই বাংলাদেশ তুই লড়াইতে একটা দুইটা বলেন না লক্ষ বলে দিও এই আজাদির লড়াই বন্ধ করা যাবে না আপনারা বারবার চেষ্টা করেছেন হেফাজতের গণহত্যা হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার বুলেট পেরেছিলেন আর আমি ক্ষমতায় থাকতে পারে নাই খুন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই তিনখানায় গণহত্যা করেছেন আমার সাতান্ন জন সেরা কর্মকর্তাকে শহীদ করেছেন দিল্লির আধিপত্য টিকে থাকে নাই নির্বাচন ব্যবস্থা দেশের মাটির রং তো ধেন নাই আজাদির রং চেনেন নাই ওটা আওয়ামী লীগের পতাকার রং না ওটা লাল সবুজের রং ওটার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য যেমন প্রস্তুত আছে আগামী দিনেও থাকবে অর্থাৎ শত্রুরা সাবধান লক্ষ্য বলে প্রস্তুত রাখতে পারেন আমরাও লাল সবুজের পতাকা বুকে পেঁচিয়ে দিয়ে বাংলা 나라 নাছে আমার স্বাধীনতা আযাদীর লড়াই চালিয়ে যাব সব ইস্পানদেরকে নতুন করে তারায় মহললায় আবার পরিচিত করানো হবে এবং স্বাভাবিক প্রজন্ম থেকে প্রজন্ম انقلاب जिंदाबाद हो सकते انقلاب انقلاب